হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তাই আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে chattagram জিয়া পার্ক। এখানকার সবকিছু একদম ভাঙচুর হয়ে গেছে নাকি, তো এখানে নাকি ঢুকা যাইব না। চাইছিলাম এখানে একটু ঢুকার জন্য, তো এখানে সব নাকি নষ্ট হয়ে দেখেন, ওরে বাবারে কত উপরে বিল্ডিং, এগুলা গ্লাসগুলো সব ভাঙিয়ে শেষ, একটাও ভালো ঠিক নেই। এগুলো ঠিক করতে আবার অনেক টাকা খরচ হইব। তো এটা কখন চালু হয় আসলে ঠিক সঠিক জানি না, তাই আর কি আমরা এখানে দাঁড়ায় নেই আমরা অন্যদিকে চলে যাচ্ছি।
আপনারা দেখছেন জিয়া পার্কের অবস্থা, সব ভাঙচুর, একদম কোনো কিছু না, সব ভেঙে চুরে সব তছনছ করে দিয়েছে।
শহর বন্দর দেখতে আমার এমনি অনেক ভালো লাগে, তাই আর কি আমার ভাগিনারে নিয়ে আর আমার ভাই চিটাগং থেকে আজকে শুক্রবার তো ফ্রি আছে, তাই একসাথে বের হইলাম ঘুরতে, দেখি কোথায় কোথায় যাওয়া যায়।
আলামিন দড়ি এক হাতে দড়ি আর সমস্যা নাই। অ্যাক্সিডেন্ট করছে তো সব
আর বিশেষ করে এখানে বাজি বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মসজিদে আজকে নামাজ পড়ো, জুমার নামাজ, ওই উদ্দেশ্যে আসা আসলে।
সতর্ক থাকা ভালো।
তো আমাদের বাড়ি তো গ্রামে, তো এখানে তো আর সবসময় ঘোরা যায় না, কাজ কাম তো আছেই।
স্লো বানাই না যে আলেম গাড়ি স্লো বানাতে পারে, নাহলে এক জায়গায় দাঁড়ালে মারা যেত না।
তো এই কাজ কামের ফাঁক দিয়ে একটু আর কি ঘোরাঘুরি করা। তো মামা ভাগিনা চলে আসলাম ঘুরতে। রাস্তাগুলো অনেক সুন্দর দেখতে, গাড়ি ঘোড়া, মানুষজন, অনেক মানে আনন্দ ফিল হচ্ছে। তো আপনারাও ঘুরবেন, ঘুরলে মানে মন নাকি ফ্রেশ থাকে। এটা একটা আবাসিক এলাকা। তো এটা হচ্ছে ফ্লাইওভার, এটা দিয়ে আসলে কোথায় যায় সেটা জানি না, আমার ভাই সবকিছু চিনে তো, তাই ওই ড্রাইভ করতেছে।
চিল চিল ব্রাদার, চিল চিল করতে হবে জীবনে, চিল চিল, শুধু চিল ছাড়া আর কোনো কিছু না।
আমাদের মতো মানুষদের ফ্লাইওভারে উঠলে কি মনে হয় জানেন? মনে হয় যে একটা হেলিকপ্টারে চড়তেছি, কত সুন্দর দৃশ্য দেখা যায়। ও মাই গড, মানে অনেক অনেক ভালোই লাগে ফ্লাইওভারে উঠলে। এখানকার দৃশ্যটা তো আরো অনেক সুন্দর। এই যে এখান থেকে কি সুন্দর দেখা যায়, তিনটা চারটা রাস্তার মাথা একসাথে, কোনটা দিয়ে কোন জায়গায় যায় কে জানে, কোন দিকে নিয়ে যাইতেছে। তো ভাই থেকে জিজ্ঞেস করলাম যে কিরে ভাই কই নিয়ে যাইতেছস? কয় এখন নামাজের সময় হয়ে গেছে, এখন অন্যদিকে ঘুরা যাব না, এখন চলে যেতে হবে বাজি বুস্তামি। তো এখানে যাইয়া আমরা নামাজ কালাম পড়বো, তারপরে দুপুরের লাঞ্চটা সারবো, তারপরে একটু আবার বের হবো ঘুরতে। তো বলতেছে যে এখন আমরা চলে যাবো বাজি বুস্তামি। তো অন্যদিকে যাইলে তো আবার দেরি হয়ে যাবে, তাই আর কি আমরা ইউটার্ন মারলাম। তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। হরন চাপতে চাপতে মাথায় ধরে ফেলছে। ওইখানে দেখতেছি আবার ফাতি নেতা, এটা আবার ওরে বাবা, এই জায়গার ফাতি নেতাও আছে দেখা যায়। এই রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে, মনে হয় যে বাপদাদা 14 গোষ্ঠীর রাস্তা এটা। আচ্ছা যাই হোক, ওইদিকে না যাই আমরা।
তো এই যে এটা মনে হয় সি বিচের রাস্তা, এটা দিয়ে সি বিচ যায়, যে ফ্লাইওভারটা দিয়ে উঠলে নাকি সি বিচ যাওয়া যায়। তো এখন তো আর সময় নাই, যাব না। এখন আমরা চলে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি।
সি বিচের রাস্তা ভাই, বিকালে যাব নামাজের পরে, ঠিক আছে? আজকে শুক্রবার বলে যাচ্ছি না, এখন অন্যদিকে যাচ্ছি ঘুরতে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
ফ্লাইওভারের নিচের দৃশ্যটা অনেকই সুন্দর লাগে আমার কাছে। তো আসলে ভিডিও অনেক লং টাইম হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।